আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি যারা কাজ ফেলে রাখি, কাজটাকে পিছিয়ে দিই, এখন করব না পরে করব, আজকে করব না কালকে করব। সিদ্ধান্ত গ্রহণে অনেক সময় নিয়ে ফেলি। ফলে দেখা যায় যে অনেক সময় আমাদের এই দিনগুলো প্রোডাক্টিভ হয় না, আমরা দরকারি কাজগুলো করতে পারি না, প্রয়োজনের সময় যেটা করা দরকার সেটা আমরা করতে পারি না। এই যে কাজ ফেলে রাখা বা কাজটাকে পিছিয়ে দেওয়া, এইটাকে বলা হয় Procrastination. আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব আমরা কাজ ফেলে রাখি কেন, কেন কাজটাকে পিছিয়ে দিই, এটার পেছনে বৈজ্ঞানিক যুক্তি কী, এবং এই যে কাজ আমরা ফেলে রাখছি, কাজটাকে পিছিয়ে দিচ্ছি, এতে করে যে আমাদের প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে, আমরা যে আস্তে আস্তে অলস হয়ে পড়ছি, সেটা থেকে মুক্তির উপায় কী। যারা এই বিষয়ে আলোচনা শুনতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসেন শুরু করা যাক ভিডিওটি। আমাদের শরীরে এক ধরনের জৈব রাসায়নিক উপাদান আছে যার নাম ডোপামিন। এটি একটি নিউরোট্রান্সমিটার। একটা কাজের প্রতি আমাদের আগ্রহ, ইচ্ছা বা Motivation, এটার সাথে ডোপামিনের একটা সম্পর্ক আছে। আমাদের শরীরে ডোপামিন লেভেল যত বাড়বে, কোনো একটা কাজের প্রতি আমাদের আগ্রহ তত বাড়বে। ডোপামিন লেভেল যত কমবে, কোনো একটা কাজের প্রতি আমাদের আগ্রহ তত কমবে। এখন ধরেন আপনি মোবাইলে গেম খেলছেন বা ল্যাপটপে গেম খেলছেন, আপনি মোবাইল স্ক্রল করছেন, রিলস দেখছেন ঘন্টার পর ঘন্টা। এতে করে এতে করে কি হচ্ছে? এতে করে আপনার শরীরে ডোপামিন লেভেল বেড়ে যাচ্ছে। ডোপামিন লেভেল যখন বেড়ে যাচ্ছে, তখন ওই যে ওই মুহূর্তে কাজটি আপনি করছেন, সেই কাজের প্রতি আপনার আরও আগ্রহ বাড়ছে, আপনি আরও বেশি ফোকাসড হয়ে যাচ্ছেন রিলস দেখায়, সোশ্যাল মিডিয়া স্ক্রল করায় বা মোবাইলে ল্যাপটপে গেম খেলায়। এই যে আগ্রহটা তৈরি হচ্ছে, এটা ডোপামিন বেড়ে যাওয়ার কারণে হচ্ছে। কিন্তু যখন আপনি মোবাইল ফোন অফ করছেন, গেম খেলা বন্ধ করছেন, রিল দেখা বন্ধ করছেন, তখন কি হচ্ছে? তখন ডোপামিন লেভেল একেবারেই কমে আসছে। এর ফলে রিলস দেখার পরেও, সেখানে আনন্দে থাকার পরেও আপনি যখন মোবাইল বন্ধ করে আপনার কাজে ফিরে আসতে চাইছেন, সেটা কিন্তু আপনি পারছেন না। কারণ মোবাইল ফোন বন্ধ করার কারণে আপনার ডোপামিন লেভেল অনেক কমে গেছে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে প্রায় বিশ শতাংশ মানুষ প্রতিদিন এই দীর্ঘসূত্রিতা করে, কাজ পিছিয়ে দেয়, কাজ ফেলে রাখে। সত্তর থেকে নব্বই শতাংশ মানুষ মাঝে মাঝেই কাজ ফেলে রাখে এবং কাজটাকে পিছিয়ে দেয়। যারা দিনে তিন ঘন্টা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, রিলস দেখে, ফেসবুকে স্ক্রল করে অথবা ল্যাপটপে মোবাইলে গেম খেলে, তাদের ক্ষেত্রে থার্টি পার্সেন্ট চান্স আছে যে তারা কাজ ফেলে রাখবে এবং তারা প্রয়োজনীয় কাজে ফিরে আসতে পারবে না, প্রোডাক্টিভ কাজে তারা মনোযোগী হতে পারবে না। এইটা হচ্ছে কোনো একটা কাজের প্রতি আগ্রহী হওয়ার অথবা আগ্রহী না হওয়ার বৈজ্ঞানিক ব্যাখ্যা, যার সাথে ডোপামিন নিউরোট্রান্সমিটারের একটা সম্পর্ক আছে।
আসেন এবার আমরা দেখি যে এখান থেকে মুক্তির উপায় কি। Procrastination বা কাজ ফেলে রাখা, কাজকে পিছিয়ে দেওয়া আমাদের মানসিক চাপ বাড়ায়, আমাদেরকে অস্থির করে তোলে, আমাদেরকে আনপ্রোডাক্টিভ করে তোলে। এখন যারা প্রোক্রাস্টিনেট করেন তারা কি অলস, তারা কি অদক্ষ? আসলে তা না, তাদের মস্তিষ্ক অলস হয়ে যায়, তারা কাজের আগ্রহ হারিয়ে ফেলে এবং কোনো এক সময় বিষণ্ণ হয়ে যায়। আমরা কি করতে পারি তার কয়েকটা বৈজ্ঞানিক ভিত্তিক কৌশল আমি আপনাদেরকে বলছি। প্রথমে যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে ছোট ছোট কাজগুলোকে ফোকাস করেন, অথবা আপনার সামনে যদি কোনো বড় লক্ষ্য থাকে তাহলে সেটাকে ছোট ছোট লক্ষ্যে ভাগ করেন। আমাদের মস্তিষ্ক অস্বস্তি থেকে দূরে থাকতে চায়। কোনো একটা কঠিন কাজ দেখলে মস্তিষ্কের মধ্যে এক ধরনের অত অস্বস্তি তৈরি হয়, তখন মস্তিষ্ক আমাদেরকে সিগন্যাল দেয় যে কাজটা এখন করো না, পরে করো, আজকে করো না, কালকে করো, এবং আমরা স্বাভাবিকভাবে কাজটাকে পিছিয়ে দিই। আপনি কি করতে পারেন, আমি একটা উদাহরণ দিই। মনে করেন আপনার অফিসে একটা কাজ আছে, আপনাকে একটা মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করতে হবে যেটার জন্য আপনার সাত দিন সময় লাগবে। কাজটা কঠিন, কারণ এখানে বড় টার্গেট থাকবে, বড় চ্যালেঞ্জ থাকবে, আর অনেক ধরনের স্ট্র্যাটেজিক বিষয় থাকবে। তো এই বিষয়গুলো হয়তো জটিল, কঠিন। তা আপনি কাজটাকে ছোট ছোট অংশে ভাগ করেন। যেমন একটা করতে পারেন, আপনি রিপোর্টের মার্কেটিং প্ল্যানের একটা ফরম্যাট তৈরি করে ফেললেন, তারপর কন্টেন্টগুলো লিখে ফেললেন, যে ইনফরমেশনগুলো আপনার দরকার সেগুলোকে আপনি কালেক্ট করলেন, আবার রিপোর্টগুলোকে অ্যানালাইসিস করার জন্য আপনি আরেকটা স্টেপ নিলেন। অর্থাৎ ছোট ছোট অংশে যখন আপনি ভাগ করে ফেলবেন কাজটাকে, তখন কিন্তু আপনার কাছে কাজটা আর বড় মনে হবে না। এবং যখন আপনি ছোট ছোট কাজগুলোতে ফোকাস করবেন এবং এক একটা কাজ আপনি অর্জন করবেন, তখন আপনার মধ্যে ডোপামিন রিলিজ বেড়ে যাবে, আপনি আগ্রহী হয়ে পড়বেন কাজের প্রতি। দুই নম্বরে যে কাজটা করতে করতে পারেন সেটি হচ্ছে, যখন আপনার কোনো কিছু ভালো লাগছে না, কাজ করতে ইচ্ছা করতেছে না, মন খারাপ, অথবা কোনো একটা কাজ আপনি ফেলে রাখতে চাইছেন, আপনি যে কাজটা করতে পারেন, কাজটাকে সরিয়ে রাখেন। আপনি ভিন্ন একটা কাজে মনোযোগ দেন, যেটা সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করা না, কম্পিউটারে গেম খেলা না। আপনি কি করতে পারেন, আপনি পাঁচ মিনিট হাঁটাহাঁটি করতে পারেন, কোনো একটা বইয়ের একটা পৃষ্ঠা পড়তে পারেন, অন্য কোনো ব্যায়াম করতে পারেন, বা এমন অন্য কিছু করতে পারেন যেটাতে আপনি আনন্দ লাভ করবেন, আপনার বডি এবং মাইন্ডকে আপনি একই অ্যালাইনমেন্টে আনতে পারবেন। এতে করে আপনার শরীরে ডোপামিন রিলিজ হবে। ডোপামিন লেভেল যখন একটু বেড়ে যাবে তখন কাজের প্রতি আপনি আগ্রহী হতে পারবেন। আপনি এই কাজটা করতে পারেন। তিন নম্বরে যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে আপনি পাঁচ মিনিট রুল ফলো করেন। এই পাঁচ মিনিট রুলটা কি? আপনার কাজ করতে ভালো লাগছে না, কাজের প্রতি আগ্রহী হতে পারছেন না, আপনি কি করতে পারেন, আপনি নিজেকে একটু কনসেন্ট্রেট করান কাজের প্রতি, মনের ইচ্ছার বিরুদ্ধে ওই দরকারি কাজে আপনি অন্তত পক্ষে পাঁচ মিনিট নিজেকে ধরে রাখেন।
একটা গবেষণায় দেখা গেছে যে আপনি যদি কোনো একটা কাজ জোর করে হলেও যদি পাঁচ মিনিট করতে পারেন এবং সেই জায়গায় আপনি মনোযোগ রাখতে পারেন, তাহলে আশি শতাংশ ক্ষেত্রে আপনি কাজটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। এটা আপনি করতে পারেন। আরেকটা কাজ করতে পারেন, চার নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে আপনি কাজের সঠিক পরিবেশ তৈরি করেন। এটা খুব ইফেক্টিভ। যেমন ধরেন আপনার কাজ করতে ভালো লাগছে না, ইচ্ছে করছে না, আপনি কি করতে পারেন? আপনি অফিসের ডেস্কটা গোছান, ফাইলগুলোকে অর্গানাইজ করেন, ইনফরমেশনগুলোকে অর্গানাইজ করেন, কাজটা করার জন্য আর কি কী প্রিপারেশন দরকার সেগুলো একটু করেন, আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, ছোট ছোট লক্ষ্যগুলোকে আপনি লিখে ফেলেন কাগজে, সেগুলোর দিকে একটু ফোকাস করেন, দেখবেন আপনার মধ্যে কাজের আগ্রহ তৈরি হবে। কারণ এই কাজগুলো করলে আপনার শরীরে ডোপামিন রিলিজ হবে। এটি করে দেখতে পারেন। পাঁচ নম্বরে আরেকটি করতে পারেন, সেটি হচ্ছে যে ডোপামিনের সঠিক ব্যবহার করবেন। ডোপামিন আমাদের শরীরে দরকার, কিন্তু যদি এন্টারটেইনমেন্টে আমরা বেশি সময় ব্যয় করি এবং এন্টারটেইনের মাধ্যমে আমরা যদি সবসময় ডোপামিন রিলিজ করার কথা চিন্তা করি, তাহলে সমস্যা যেটা হচ্ছে যে ওই এন্টারটেইনমেন্ট থেকে যখন আমরা সরে আসছি তখন ডোপামিন লেভেল ডিক্রিজ করছে, কমে যাচ্ছে, ফলে আমরা ওই আগ্রহ বা ইচ্ছাটা হারিয়ে ফেলছি। আমাদের ব্রেইন সবসময় Motivation চায় এবং রিওয়ার্ড চায়। আমাদের ব্রেইনকে একই সাথে Motivation এবং রিওয়ার্ড দিতে হবে। এই ক্ষেত্রে আপনি ডোপামিনের ব্যবহার করতে পারেন একটা রিওয়ার্ড দেওয়ার মাধ্যমে। কেমন? আপনি কাজ করলেন তিন ঘন্টা, চার ঘন্টা বা পাঁচ ঘন্টা কাজ করলেন, কাজ করে একটা ফলাফল আনলেন বা কাজটা শেষ করতে পারলেন, তখন আপনি একটু রিল্যাক্স করেন, ব্রেনকে একটু রিওয়ার্ড দেন। আপনি দশ মিনিট সোশ্যাল মিডিয়াতে ব্যয় করতে পারেন, পনেরো মিনিট ব্যয় করতে পারেন, পাঁচ মিনিট হাঁটাহাঁটি করতে পারেন, বা এক কাপ চা খেতে পারেন, কফি খেতে পারেন, বন্ধুর সাথে আড্ডা দিতে পারেন, গল্প করতে পারেন কিছু সময়। আপনি মোবাইলে যদি গেম খেলতে চান বা ল্যাপটপে যদি গেম খেলতে চান তাহলে সেটা করতে পারেন, কিন্তু অল্প সময়, খুব দীর্ঘ সময়ের জন্য এই কাজটি করবেন না। তাহলে কিন্তু আপনার ডোপামিন লেভেল বেড়ে গেলেও এই কাজটা বন্ধ করার সাথে সাথে আপনার ডোপামিন লেভেল ডিক্রিজ করবে। আজকের ভিডিওতে আমি বিষয়গুলো আলোচনা করলাম আপনাদের সাথে। আপনারা যদি এই কৌশলগুলো ফলো করেন এবং পুরো প্রক্রিয়াটা যদি একটু বুঝতে চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনার মধ্যে কাজ ফেলে রাখা বা কাজকে পিছিয়ে দেওয়ার প্রবণতা কমে যাবে। আপনি Procrastination কমিয়ে আপনি হয়ে উঠবেন একজন প্রোডাক্টিভ পারসন।